নিজের সবটুকু যার জন্য ত্যাগ করেছেন সেও কিন্তু একদিন বলবে কেন করেছিলে আমি কি করতে বলেছিলাম সমস্ত সমস্যায় তার পাশে থাকার পরেও একদিন শুনতে হবে আমার সমস্যা আমি মিটিয়ে নিতে পারতাম তুমি না থাকলেও চলতো তার সমস্ত হারিয়ে যাওয়া সম্পর্ককে চেষ্টা করে তার কাছে ফিরিয়ে দেবার পরেও আজ শান্ত আপনি নাকি তাকে একা করে দিতে চান একটা নিজের মতো করে চাইলেও ব্যস্ততার ওযুwidehat সে দাঁড়াবে প্রাচীরের মতো আসলে অনুভূতি অনুভূতিগুলো মরে গেলে রয়ে যায় শুধু যুক্তি আর তর্কের পাহাড় তখন কথার পিঠে কথা বসে কে ভুল কে ঠিক তার লড়াই চলে কারণ সেই বিশেষ অনুভূতি গুলো তখন মৃত তাই যার জন্য সব ছাড়ছেন সেও একদিন বলবে স্বার্থপর সেটা বুঝে নিয়ে ত্যাগ করুন কষ্ট কম পাবে কারণ আমরা মুখে যতই বলি এক্সপেক্টেশন রাখি না আসলে ভেতরে ভেতরে কিছু চাওয়া তো রয়েই যায় একটা একলা সন্ধে একটা নিশ্চিন্ত বিকেল হয়তো তখনও চেয়ে যাই মনে মনে তাই তো আঘাত আঘাত হয়ে আসে আর আমরা আবার নতুন করে ভেঙে পড়ি তাই মনকে বারংবার বলি চল জটিল হয়ে যায়। কিন্তু অবাধ্য মন তবুও আশা ছাড়ে না আশা থাকলে আশা ভঙ্গও থাকবে জীবনটা ঠিক পাহাড়ের রহস্যময় আজ যেটাকে নির্ভেজাল ভালোবাসা বলে মনে হচ্ছে কাল সেটাকে মনে হয় শুধুই পড়া।